2000 সালে যখন পুজোটি শুরু হয়েছিল তখন মা সরস্বতী ঠিক এরকম ছিল। আজকে 2026 সাল, 2026 সালে মা সরস্বতীর উচ্চতা কত দাদা? 2026 সালে মা সরস্বতীর উচ্চতা হয়েছে 26 ফুট। কারণ এখানে প্রত্যেক বছরই 1 ফুট 1 ফুট করে কিন্তু মা সরস্বতী বড় হয়, বৃদ্ধি পায়। এখানে এসে আমি কমিটির দাদাদেরকে জিজ্ঞেস করলাম যে দাদা ছোট সরস্বতী বড় সরস্বতী, তো দাদারা বললো আমাকে এখানে প্রত্যেক বছর 1 ফুট 1 ফুট করে সরস্বতী বাড়ে। তো আমি এখানে পেয়ে গেছি আমাদের কমিটি দাদাদের কাছ থেকে, আমি জেনে নেবো যে এরকম প্রতি বছর কেন বাড়ছে, তাহলে তো 50 বছর পর 50 ফুট হবে। আচ্ছা দাদা, এরকম প্রত্যেক বছরে বছরে 1 ফুট 1 ফুট করে বাড়ছে কেন? এটা বাড়ছে?
এটা আমাদের টার্গেট আছে 2000 সালে যখন পুজোটা শুরু করেছিলাম, মূর্তি আস্তে আস্তে বাড়বে এবং 2050 সালে আমি না থাকলেও আমার জেনারেশন ওয়াইজ যে ছেলেরা থাকবে তারা এই মূর্তিটাকে বাড়িয়ে 50 বছর যেটা আমাদের সুবর্ণ জয়ন্তী হয় সেখানে আমরা ওইটাকে মানে 50 বছর পর্যন্ত ওটাকে 50 ফিটে রাখবো।
আচ্ছা আচ্ছা,
তারপর আবার আস্তে আস্তে মূর্তি খাটো হতে হতে আবার সেম জায়গাতে ফিরে আসবে, আবার শত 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 বছর যখন আসবে আবার সেম জায়গায় এসে দাঁড়িয়ে থাকবে।
আবার ছোট হয়ে যাবে। আচ্ছা,
এই যে এটা চলবে আমাদের আপাতত 100 বছর পর্যন্ত। এবং আমি
কিন্তু এই পুজোটা যে এই ঠাকুরটা যে হচ্ছে তো অনেক টাকা খরচার ব্যাপার।
আমাদের পুরো এই পাড়াটাতে বা আমাদের এইখানে যারা আছে আমাদের টোটাল ছেলের সংখ্যা আছে 52, এবং সমস্ত এই 52 ছেলে যারা আছে সবাই এই টাকাটা অংশগ্রহণ করি আমরা, এবং আমাদেরই এখানে সব ছেলেরা অংশগ্রহণ মিলে এই অনুষ্ঠানটা চালিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা পকেট থেকে চাঁদা দিয়ে এই পুজোটা করছেন?
হ্যাঁ, পকেট থেকে চাঁদা দিয়ে প্রতি বছর
চিন্তা করুন বন্ধুরা, এখানে এসে আমি জানতে পারলাম ওরা পকেট থেকে চাঁদা দিয়ে এত বড় মা সরস্বতী পুজো করছে। আচ্ছা, এই পুজোকে ঘিরে কি কোনো অনুষ্ঠানের ব্যবস্থা আছে নাকি এখানে?
অনুষ্ঠান আমাদের প্রতি বছরই প্রচুর অনুষ্ঠান থাকে। এবছরে যেহেতু পুজোটা মানে আমাদের পরীক্ষা মাধ্যমিক সামনে আছে, সেই জন্য অনুষ্ঠানটা একটু খাটিয়ে দিয়েছি।
আচ্ছা,
আজকে একটু ম্যাজিক শো আছে, কালকে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তারপর একদিন ফাংশন আছে, একদিন একটা নাটক আছে, তারপরে প্রতিমা নিরঞ্জন আছে। 6 দিনকার অনুষ্ঠান রেখেছি। অন্যান্য বছর আরো 3 দিনকার অনুষ্ঠান থাকে। টোটাল আমাদের বিসর্জন নিয়ে 10 দিনকার অনুষ্ঠান থাকে, এবছর 3 দিন খাটিয়েছে।
আমি একটা ছোট ছেলেকে পেয়ে গেছি, ওর কাছ থেকে আমি জেনে নেবো। আচ্ছা বাবু, তোমার নাম কি?
রাজীব গড়াই।
তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ,
আচ্ছা, এত বড় সরস্বতী আগে কখনো দেখেছো তুমি?
দেখেছি, আর বছর এখানে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, এখানে আনন্দ হয় কেমন?
এই খুব আনন্দ হয়।
তাই?
হ্যাঁ,
আর কি কি হয় এখানে অনুষ্ঠান?
অনুষ্ঠান অনেক কিছু হয়, যেমন আজকে আছে কলকাতা ম্যাজিক শো, এরকম অনেক কি অনুষ্ঠান হয়।
তাই? আচ্ছা আচ্ছা, আর কি হয়? আর কি হয়?
আর সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তারপরে আরো অনেক কিছু অনুষ্ঠান হবে।
আচ্ছা, সব রকম মিলিয়ে মিশিয়ে কিন্তু একটা মানে আনন্দ হয় খুব, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি 6।
সিক্সে পড়ো। রাজীব গড়াই সিক্সে পড়ে। ওর কাছ থেকে আমি শুনলাম যে এখানে এই পুজোটাকে ঘিরে কিন্তু প্রচন্ড আনন্দ উৎসব, মানে সব রকম মিলিয়ে মিশিয়ে একটা গ্রামের পুজো হলে যেমন হয়। আচ্ছা দাদা, এই ঠাকুর যদি বাইরে থেকে মানুষ দেখতে আসে তাহলে কি করে আসবে এখানে?
আমাদের যোগাযোগের রাস্তা হলো আমোদপুর টু সাঁইথিয়া রোডে, আমোদপুর থেকে 3 কিলোমিটার কাগাস, কাগাস থেকে এসেই আমাদের আদিবাসী পাড়ার ভেতরে হয়ে হলে গোপাল মন্দিরের কাছেই আমাদের এই মূর্তি।
আচ্ছা আচ্ছা এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা হচ্ছে কাগাস নামোপাড়া, এখানে চলে আসে।
আচ্ছা আচ্ছা, কাগাস নামোপাড়া বললেই চলে আসতে পারবে।
আর আমাদের ক্লাবের নাম হচ্ছে কাগাস নির্ভয়া মাতা যুব সংঘ।
কাগাস নির্ভয়া মাতা যুব।
সংঘ।
আচ্ছা আচ্ছা, তো সবই বুঝতে পারলেন, সবই শুনতে পেলেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে লিখবেন। দেখা হবে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিও।